নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইপিএলের কিন্তু দ্বিতীয় দিনের অকশান আরও জমে উঠেছে। অকশানে সমস্ত প্লেয়ারই কিন্তু নিজের অলমোস্ট দল ফাইনালিস্ট করে ফেলেছে। প্রায় সমস্ত দলই কিন্তু নিজের টিম গুছিয়ে নিয়েছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। আজকের আপনাদেরকে বলবো এই অকশানে মানে লাস্ট এক দেড় ঘন্টার মধ্যে কোন কোন প্লেয়াররা বিক্রি হয়েছে এবং সবথেকে বড় কথা কোন কোন প্লেয়াররা সবথেকে বেস্ট পিক হয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সের কেন বোলিং বলছি আমি মানে ভয়ঙ্কর হতে চলেছে সেটাও আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করি। তো অকশান যখন আবার রিজিউম হয়েছিল, প্রথম প্লেয়ারটা বিক্রি হয়েছিল সেটা হচ্ছে তুষার দেশপান্ডে। রাজস্থান রয়্যালস তুষার দেশপান্ডেকে সাড়ে ছ কোটি টাকা দিয়ে নিয়েছে, যেটা ঠিকঠাক, খুব একটা হাইফাই বলবো না। কিন্তু কামাল করেছে গুজরাট টাইটেন্স। ভাই আশিস নেহরা স্যালুট, বিগ স্যালুট। কি করে এত ভালো ভালো প্লেয়ারকে তিন কোটি চার কোটির মধ্যে নেয় ভাই, ইম্পসিবল। এইটা মানে আশিস নেহরার মাথা ক্যালকুলেটার না কি বুঝে পাই না ভাই। জেরাল্ড কটজিয়াকে দু কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে নিয়েছে। আপনি কোনোদিন ভেবেছেন? আমি তো কোনোদিন ভাবতেই পারবো না যে জেরাল্ড কটজিয়া দু কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে বিক্রি হবে। গুজরাট নিয়েছে জেরাল্ড কটজিয়াকে, আউটস্ট্যান্ডিং সিদ্ধান্ত। আরসিবি তারা বলবো এটা ঠিকঠাক, খুব একটা আমি হাইফাই বলবো না যে হেভি কিছু করেছে। সেটা হচ্ছে ভুবনেশ্বর কুমারকে দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে আরসিবি কিনেছে। দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা ভুবনেশ্বরের জন্য, যদিও একটু বেশি প্রাইস। এই প্রাইসে দীপক চাহারকে নিলে কিন্তু আমি মনে হতো আরসিবি বেশি বেটার করেছে। ভুবনেশ্বর কুমার নো ডাউট খুবই ভালো বোলার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু ভুবনেশ্বর কুমার কিন্তু সেরকম ডেথ ওভারে সেরকম কাজ দেয় না। ভুবনেশ্বর কুমার শুধু পাওয়ার প্লেতে, তাও লাস্ট সিজন কিন্তু ভুবনেশ্বর কুমারের আইপিএল অত ভালোও যায়নি। তো ভুবনেশ্বর কুমারকে দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে আরসিবি কিনেছে এবং মুকেশ কুমারকে দিল্লি আবার রিটার্ন করেছে আরটিএম কার্ড দিয়ে, আট কোটি টাকা দিয়ে দিল্লি রিটার্ন করেছে মুকেশ কুমারকে। দীপক চাহারকে কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স ন কোটি পঁচিশ লক্ষ টাকা দিয়ে, আউটস্ট্যান্ডিং দীপক চাহার, মানে পাওয়ার প্লেতে দু তিনটে উইকেট নিয়ে দেবেই। আর হচ্ছে যে এলএসজি ভালো কিনেছে আকাশদীপ সিং আট কোটি টাকা দিয়ে এবং লকি ফার্গুসনকে পাঞ্জাব কিনেছে মাত্র দু কোটি বেস প্রাইসে। মানে লকি ফার্গুসন খুব ভালো দেড়শো স্পিডে বল করে, তো পাঞ্জাব ঠিকঠাক করেছে। এবং লাস্টে KKR প্রচণ্ড লড়াই করেছিল, সেটা হচ্ছে আলা গাজনাফারের জন্য। আমি জানতাম KKR আলা গাজনাফারের জন্য ট্রাই করবে। আলা গাজনাফারের জন্য KKR চার কোটি ষাট লক্ষ অব্দি গেছিলো, কিন্তু KKR কাছে অ্যামাউন্ট ছিল না বলে পাইনি। মুম্বাই নিয়েছে চার কোটি আশি লক্ষ টাকা দিয়ে। মানে মুম্বাই ইন্ডিয়ান্স আলা গাজনাফর এই বর্তমানে যেমনি আগে সুনীল নারিন ছিল, কেউ খেলতে পারতো না, আলা গাজনাফরের টি টোয়েন্টি টোয়েন্টির ইকোনমি হচ্ছে ছয়ের নিচে, মানে টি টোয়েন্টিতে ছ রানের কম দেয় আলা গাজনাফার, প্লাস উইকেট তো তিনি নেন। মানে সুনীল নারিন যেরকম টাইমে ছিল আলা গাজনাফার কিন্তু সেই রকমই খেলছে। KKR চেষ্টা করেছিল পুরো দমে, কারণ KKR কাছে আট কোটি মতো পড়েছিল, সেই জায়গায় KKR যদি পাঁচ কোটি টাকা অবধি চলে গেছিলো, কিন্তু KKR নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু KKR পায়নি। তাহলে এবার মুম্বাই ইন্ডিয়ান্সের এবার বোলিং লাইন আপটা ভাবুন, কি ভয়ঙ্কর বোলিং লাইন আপ মুম্বাইয়ের। ট্রেন্ট বোল্ট আর দীপক চাহার লাস্ট ছ বছর যদি ধরি, লাস্ট ছ বছরে সব থেকে বেশি পাওয়ার প্লেতে উইকেট নিয়েছে উনষাটটা ট্রেন্ট বোল্ট আর আটান্নটা দীপক চাহার। এই দুটো প্লেয়ারই আছে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। এবং আমি তো এখনও সব থেকে বড় প্লেয়ারের নামই বলিনি, সেটা হচ্ছে বুম বুম বুমরা। পাওয়ার প্লেতে কী করবে অন্যান্য টিম? বুমরা, দীপক চাহার আর ট্রেন্ট বোল্ট, এই তিন প্লেয়ার যদি পাওয়ার প্লেতে বল করে, মানে দশ ওভারেই মনে হচ্ছে সাত উইকেট আট উইকেট ফেলে দেবে, যা পেস বোলার নিয়েছে। তার পাশে আলা গাজনাফরকে নিয়েছে, এই মুহূর্তে যা স্পিন কেউ খেলতে পারছে না। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং ধরাছোঁয়ার বাইরে হয়ে যাচ্ছে। এবং আমি সত্যি কথা বলবো, আরসিবি KKR যে পিছনে কাটি করেছে, এটা কিন্তু সত্যিকারের আমাদেরকে মানতেই হবে। আরসিবিকে kolkata মাঠে হারায়, আইপিএলের ম্যাচে হারায়, সেই বদলা কিন্তু আরসিবি এই অকশানে KKR অকশান খারাপ করে বদলাটা নিয়েছে, এটা মানতে হবে। মানে KKR আরসিবিকে যে ম্যাচে হারায়, আরসিবি সেই বদলাটা অকশানে নিয়েছে। KKR একটাই প্লেয়ার, চোদ্দো কোটির প্লেয়ার KKR চব্বিশ কোটিতে নিয়েছে, সেখানে KKR দশ কোটি টাকা যে ক্ষতি হয়েছে, সেখানে KKR কিন্তু মানে মানে ভিতর থেকে শেকি হয়ে গেছে, ঘাবড়ে খেয়ে গেছে, ভাই এবার কাকে নেবো। KKR প্ল্যান এতটাই মানে খারাপ হয়ে গেছে, KKR ক্যাপ্টেন নিতে পারেনি প্লেয়ার অকশান থেকে। যখন ভেঙ্কি মাইসোরকে জিজ্ঞেস করা হয় যে আপনার KKR ক্যাপ্টেন কে হতে পারে, কে হতে চলেছে, ভেঙ্কি মাইসোর বলেছে এই মুহূর্তে আমরা ক্যাপ্টেনের কথা ভাবছি না, দল গোছানোর কথা ভাবছি। অর্থাৎ পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে KKR ক্যাপ্টেন কে হবে ভেঙ্কি মাইসোর নিজে জানে না। এবং আমি বলবো আরসিবি সত্যিকারের KKR পুরোপুরি একদম মানে অকশানটা বিগড়ে দিয়েছে, তা এক ফোঁটাও সন্দেহ নেই। এর মূলে হচ্ছে যে দীনেশ কার্তিক, কুড়ি কোটির পরে দীনেশ কার্তিক খুঁচিয়ে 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 জিনিসটাকে চব্বিশ কোটি অবধি নিয়ে গেছে। দীনেশ কার্তিক ভাই, KKR তোমাকে এত সম্মান দিয়ে ক্যাপ্টেন বানিয়েছে, তার প্রতিদান, বাহ, দীনেশ কার্তিকের জন্য ক্ল্যাপ। তো এইবারে আপনাদেরকে বলবো দিল্লি ক্যাপিটালসের অকশান দেখতে আমার হেভি লাগে ভাই। দিল্লির মোটা পরিষ্কার, আইপিএল ট্রফি জিতি চাই না জিতি কোনো যায় আসে না, দশটা টিম খেলছে, একটা টিমই আইপিএল ট্রফি জিতবে। তবে অকশানে মজাটা ভাই দিল্লির সেই কাটি কাকু কিন্তু করে ভাই, সেই চশমা পরে বসবে, হাতে এ নিয়ে সবার পিছনে কাটি করবে, সবার দাম সব প্লেয়ারকে দু তিন কোটি টাকা করে এক্সট্রা দেওয়া হবে ভাই, হেভি মজা লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।